এটা কিন্তু খুবই সুন্দর, একদম ফ্যাশনেবল একটা স্লিভস পাবেন, থাকবে দেখতে পাচ্ছেন ডিজাইনটা খুবই প্রিটি, সুন্দর, ঠিক আছে।
কালার প্রাইস খুব প্রাইস থাকবে
লাস্ট কালার। হ্যাঁ
এটা হচ্ছে লাস্ট কালার, এটা একটা কালার গ্রে টাইপের কালারটা খুব সুন্দর একটা কালার কিন্তু,
হ্যাঁ ছয়শো পঞ্চাশ।
ছয়শো।
কিন্তু গর্জাস করে কাজ। এটাও থাই জর্জেট।
হ্যাঁ
আচ্ছা, কালার ছয়শো
কালার
ছয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ। ভিউয়ার্স এখন দেখাবো সম্পূর্ণ বোরিং এর কাজ করা, এটা কিন্তু বোরিং করা থাকবে।
পাচ্ছে এটা
দুইটা কালার, একটা ডিপ একটা হচ্ছে লাইট কালার, দেখতে
দুইটা
জি
পাচ্ছেন দুইটা কালারই কিন্তু। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিয়ার ফ্যাশন হাউস থেকে। মাত্র দুইশো চল্লিশ টাকা থেকে আজকে কিন্তু টু পিসের কর্সেট দেখাবো, থ্রি পিস দেখাবো। আচ্ছা, শুরুতে আমরা হচ্ছে টু পিস দেখাবো নাকি ওয়ান পিস?
টু টু পিস আপু।
আচ্ছা, শুরুতে আমরা হচ্ছে টু পিসের কোর্সের দেখাবো।
হ্যাঁ
এগুলো পাকিস্তানি ইন্সপায়ার্ড থাকবে, সবগুলো মাইক্রো স্টিচ জর্জেট ফ্যাব্রিকের ভিতরে, ঠিক আছে।
আজকে this discount.
একদম সবগুলো ড্রেস কিন্তু দুই থেকে তিনশো টাকা ডিসকাউন্টে পাবেন।
জি
শুরুতেই দেখাবো মাইক্রো স্টিচ জর্জেট ফ্যাব্রিকের ভিতর ডিজিটাল প্রিন্ট করা।
হ্যাঁ
এগুলো ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত পরা যাবে। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
এই হচ্ছে প্যান্ট আপু। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো রেগুলার প্রাইস ছয়শো পঞ্চাশ ছিল, বাট আজকে অফারে যাচ্ছে পাঁচশো পঞ্চাশে।
জি পাঁচশো পঞ্চাশ টাকা।
আর এটা কিন্তু অরিজিনাল মাইক্রো স্টিচ জর্জেট, খুবই কমফোর্টেবল একটা ফ্যাব্রিক।
জি এই হচ্ছে প্যান্ট।
এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে সেম পাঁচশো পঞ্চাশ।
হুম পাঁচশো পঞ্চাশ টাকা আপু।
দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ এই যে প্যান্টটা পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে প্যান্টটা পাঁচশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলো ডিজাইনই কিন্তু খুব সুন্দর।
জি জি
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ জি
ভিউয়ার্স এখন দেখাবো একদম ব্র্যান্ডেড কোয়ালিটির ওয়ান পিস। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে থাই জর্জেটের ভিতর। এটা স্লিভসটা কিন্তু খুবই সুন্দর, একদম ফ্যাশনেবল একটা স্লিভস পাবেন। প্রাইস কত নিচ্ছেন?
ছয়শো পঞ্চাশ টাকা আপু।
ছয়শো পঞ্চাশ। কালার কি একটাই আছে?
হ্যাঁ একটাই, একটা ডিজাইন একটাই।
একটাই আছে। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন ডিজাইনটা খুবই প্রিটি। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ছয়শো পঞ্চাশ। জি ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, আজকে কিন্তু ওয়ান পিসের অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো। এটা থাই সিল্কের ভিতরে থাকবে।
এটা হচ্ছে তিনটা কালার আপু।
আচ্ছা, এটাও ছয়শো পঞ্চাশ, এটাও ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
জি ছয়শো পঞ্চাশ। জি
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর, ঠিক আছে।
এই হচ্ছে লাস্ট কালার। হ্যাঁ হুম ছয়শো পঞ্চাশ।
এটা হচ্ছে লাস্ট কালার। আচ্ছা ভিউয়ার্স, এরপর দেখাবো ব্ল্যাকের ভিতরে একটা ডিজাইন। ডিজাইনটা এত সুন্দর, এগুলো সবই কিন্তু হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড। এটা স্লিভসটা দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে।
জি
প্রাইস সেম ছয়শো পঞ্চাশ টাকা।
হুম ছয়শো পঞ্চাশ আপু।
কালার আছে টোটাল তিনটা।
তিনটা।
এটা একটা কালার, গ্রে টাইপের কালারটা খুব সুন্দর একটা কালার কিন্তু, ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ ছয়শো পঞ্চাশ। হ্যাঁ লাস্ট।
এটা হচ্ছে অ্যাশ কালার, এটাও থাকবে সেম ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, সিকোয়েন্স করা।
পরে একটা ডিজাইন।
এটা স্লিভসটা গর্জাস পাচ্ছেন, সম্পূর্ণ স্লিভসে কিন্তু গর্জাস করে কাজ।
হুম অনেক সুন্দর।
এটাও থাই জর্জেট।
হ্যাঁ
আচ্ছা, কালার আছে এটার ভিতর টোটাল পাঁচটা দেখতে পাচ্ছেন।
জি ছয়শো পঞ্চাশ।
এটা একটা কালার, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
এটার ভিতর এই কালারটা দেখেন, খুব সুন্দর একটা কালার, মাস্টার্ড কালার, ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
এই একটা কালার ছয়শো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে খুব সুন্দর একটা কিন্তু অ্যাশ টাইপের কালারটা, ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ তারপর এই হচ্ছে লাস্ট
ওকে, এটার ভিতর লাস্ট অন হচ্ছে মেরুন কালার, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স, এখন দেখাবো পাকিস্তানি ইনস্পায়ার্ড খুব সুন্দর কিছু থ্রি পিস। এটা সম্পূর্ণ পার্লের কাজ করা। এটা স্লিভসটা কিন্তু দেখেন টার্সেল দেওয়া আছে। কাপড়টা একদম পাকিস্তানি চেরির ভিতরে পাবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্যাব্রিক।
হ্যাঁ,
প্যান্টটা দেখাই, এটা হচ্ছে প্যান্টটা।
এটা হচ্ছে প্যান্ট প্লাজো কাট।
প্যান্টটা কিন্তু থাকবে প্লাজো কাটের ভিতরে, দেন ওড়নাটা থাকবে জর্জেট।
আর এই হচ্ছে এটা ওড়নাটা।
আচ্ছা, প্রাইস কত নিচ্ছেন ভাইয়া?
এটা হচ্ছে আপু বারোশো টাকা।
বারোশো টাকা। ওকে, কালার কয়টা আছে?
হ্যাঁ, এটা হচ্ছে বারোশো, একটাই কালার।
একটাই, একটাই কালার। ওকে, আচ্ছা, ডিজাইন থাকবে অনেকগুলো।
হুম,
এখন দেখাবো থাই সিল্কের ভিতরে। এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, এটা পুরো প্যানেলটা বোরিং করা থাকবে। এটা হচ্ছে এটার স্লিভসের পোর্শনটা।
এই হচ্ছে হাতা। হুম,
এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে?
এই হচ্ছে এটার প্যান্ট আপু।
এটা হচ্ছে এটার প্যান্টটা। প্রাইস কত এটার?
এটা হচ্ছে আপু ডিসকাউন্টে এগারোশো পঞ্চাশ টাকা।
অনলি এগারোশো পঞ্চাশ। এগুলো কিন্তু একদম সুপার সেলে যাচ্ছে, ঠিক আছে?
এই হচ্ছে ওড়নাটা,
একদম সুপার সেলে যাচ্ছে এগারোশো পঞ্চাশে।
এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন দেখাবো।
হ্যাঁ
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা সম্পূর্ণ বোরিং এর কাজ করা, এটা কিন্তু বোরিং করা থাকবে।
হ্যাঁ, এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা হচ্ছে কটনের ভিতর, এটা ওড়নাটা। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ, এগারোশো পঞ্চাশ।
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্স আমরাই কাজ করা।
এই যে প্যান্ট, ওড়নাটা এগারোশো পঞ্চাশ।
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না, এগারোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে দুইটা কালার, এটা লাইট, এটা ডিপ।
আচ্ছা, দুইটা কালার, একটা ডিপ একটা হচ্ছে লাইট কালার, দেখতে পাচ্ছেন দুইটা কালারই কিন্তু খুব সুন্দর কালার।
জি, এই হচ্ছে প্যান্ট, ওড়না, হ্যাঁ, তারপর এই একটা ডিজাইন।
বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ। ভিউয়ার্স, এরপর দেখাবো চোখ জোড়ানো একটা কালেকশন। এটা ব্ল্যাক লাভারদের জন্য খুবই সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ এখানে পমপম করা আছে। এটা হচ্ছে প্যানেলটা। এগুলো কিন্তু মাইক্রো স্টিচ জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাবেন।
হুম, এই হচ্ছে এটার প্যান্ট আপু।
এটা হচ্ছে প্যান্টটা। প্যান্টটা দেখেন, এগুলো কাপড় কোয়ালিটি খুবই কোয়ালিটিফুল।
হ্যাঁ, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
আর ওড়নাটা থাকবে জর্জেট। প্রাইস কত এটার?
হ্যাঁ, এটা এগারোশো পঞ্চাশ আপু।
এগারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, একটা কালার বিভিন্ন ডিজাইন আপু, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন।
কালার একটাই। আচ্ছা, এইটা দেখেন, এটা একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু।
হ্যাঁ, হাত হাতায় লেস লাগানো।
এগুলো সবগুলো কিন্তু ইনস্পায়ার্ড কালেকশন, পাকিস্তানি ডিজাইনার কিছু কালেকশন, ঠিক আছে?
এই হচ্ছে প্যান্ট। হ্যাঁ, আর এই হচ্ছে এটার ওড়নাটা, এগারোশো পঞ্চাশ।
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না। প্রাইস কত এটার? এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ, এই একটা
এইটা দেখেন, এটা পুরো মাথা নষ্ট একটা প্রিন্ট। প্রিন্টটা এত জোস, সম্পূর্ণ কিন্তু হচ্ছে এই যে এটা স্লিভসটা থাকবে।
হাতায় লেস লাগানো। হ্যাঁ, আর এই হচ্ছে এটা প্যান্ট আপু।
এইটা হচ্ছে এটার প্যান্টটা। প্যান্টটা থাকবে খুব সুন্দর একটা কিন্তু হচ্ছে প্লাজো কাট।
হ্যাঁ, আর এই হচ্ছে এটার ওড়নাটা, এগারোশো পঞ্চাশ আপু।
প্রাইস কত থাকবে এটার? এটাও এগারোশো পঞ্চাশ।
জি, এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু দেখতে পাচ্ছেন।
তারপরে এই একটা। হুম,
নিচে হচ্ছে টার্সেল করা, এটা হচ্ছে হাতার পোর্শন, এইটা হচ্ছে এটার প্যান্টটা।
হাতা হাতাও টার্সেল আছে। এই হচ্ছে প্যান্টটা।
প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
জি, এগারোশো পঞ্চাশ পঞ্চাশ। হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা আপু।
ওকে, এ হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো পাঁচ হাতের একদম ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
হুম, এগারোশো পঞ্চাশ।
এগুলো কি খুচরা মূল্য, পাইকারি নিলে কিন্তু দামটা আরো কমবে।
এই হচ্ছে লাস্ট একটা,
ভিউয়ার্স, এই কালারটা এত সুন্দর, মাশাআল্লাহ, চমৎকার একটা কালার কিন্তু।
এটা হচ্ছে লাস্ট। হুম, এই হচ্ছে এটার প্যান্ট আপু।
এটা হচ্ছে প্যান্টটা। প্যান্টটা কিন্তু প্লাজো কাটের ভিতরে পাচ্ছেন।
হুম, আর এই হচ্ছে ওড়নাটা, এটাও এগারোশো পঞ্চাশ।
ওড়নাটা খুব চমৎকার একটা ওড়না। প্রাইস কত এটার? এটা এগারোশো পঞ্চাশ।
জি, গেঞ্জি দেখাই দিই
ওকে, ভিউয়ার্স, এখন কিছু গেঞ্জি দেখাবো, গেঞ্জি টু পিস দেখতে পাচ্ছেন, এগুলো গরমে একদম সুপার কমফোর্টেবল থাকবে, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন।
গরমের জন্য।
এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কটন।
এই হচ্ছে প্যান্ট, দুশো চল্লিশ টাকা আপু।
প্রাইস কত এটার? দুশো চল্লিশ টাকা। কালার আছে এটার ভিতরে অনেকগুলো দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই একটা কালার,
এটা একটা কালার থাকবে, খুব সুন্দর একটা কালার কিন্তু। এগুলো গেঞ্জি কটন কাপড়ের ভিতরে পাবেন দুশো চল্লিশ টাকা।
এই হচ্ছে প্যান্ট। হ্যাঁ, দুশো চল্লিশ টাকা। এই একটা,
এটার ভিতর এটা একটা ডিজাইন, ফুটবল প্রিন্ট করা, ঠিক আছে? এগুলো সবই গেঞ্জি কটন কাপড়, দুশো চল্লিশ।
জি, দুশো চল্লিশ টাকা আপু।
এটার ভিতর এটা একটা কালার থাকবে অ্যাশের ভিতরে, এটাও দুশো চল্লিশ টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস।
হ্যাঁ, দুশো চল্লিশ টাকা আপু। হ্যাঁ, এই একটা, হ্যাঁ, দুশো চল্লিশ টাকা।
এটার ভিতর এটা একটা কালার দুশো চল্লিশ টাকায়। আরও অনেক ডিজাইন আছে, কালার আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখেও পারচেস করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ জি আপু, এই হচ্ছে দুশো দুইশো চল্লিশ টাকা।
এটা দেখেন গোল্ডেন কালার, দুশো চল্লিশ। গোল্ডেন কালার ভিতর দুইটা প্রিন্ট, এগুলোর বডি সাইজ হবে ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত।
হ্যাঁ, দুশো চল্লিশ টাকা।
ওকে, এগুলোর জন্য ভিজিট করবেন টিআর ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।